হ্যালো সবাইকে। তো গাইজ আজকে ভোর পাঁচটার সময় উঠছি, উঠার কারণে লেগে আজকে যাই একটা রিসোর্টও, তো সাহারা_রিসোর্ট এটার নাম। তো সবচেয়ে বড় বিষয় লেগে এই রাস্তা, সাহারা রিসোর্টে যাওয়ার রাস্তা মানে কিচ্ছু জানি না, তো সব কিছু শেয়ার করবো আর সব কিছু দেখাইমু। রাস্তা কোন দিকে যায় না যায় ম্যাপ দিকে দিকে যাইতে হইব, তো সব মিলাইয়া এখানে গুলমাল অবস্থা। তো ম্যাপ দিকে দিকে ট্রাই করবো যাওয়ার, আর একটা দামাকা ভিডিও দেখাইমু আপনাদেরকে কীরকম কোনো না আটি না আটি টেকি কোনানো বা ভালো একটা অভিজ্ঞতা শেয়ার করবো। তো যে অভিজ্ঞতা আমি পাইমু এই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করবো। তো সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কিন্তু অনেক মজা হইব, জুস হইব, যেহেতু সাহারা_রিসোর্ট, ঠিক আছে, ওকে। তো গাইজ আমরা যে রাস্তা হয়ে যাইতাম সাহারা_রিসোর্ট, তো এই রাস্তা এদিকে তোমার একটু ভুল হয়, আমরা আইছি এদিকে এই ক্যান্টনমেন্টের এদিকে। তো ক্যান্টনমেন্টের এদিকে ম্যাপে দেখাইছে যে এদিকে নয় কিলোমিটার লাগবো, আর আর এদিকে দেখাইছে যে প্রায় সাতাশ কিলোমিটার লাগবো। তো আমরা ভাবছিলাম যে এদিকে গেলে গিয়ে তাড়াতাড়ি যেতাম, তো আমরা আইছি প্রায় পাঁচ কিলোমিটার আইছি। আর এখন ক্যান্টনমেন্টে যখন আটটাইছে এখানের এইখান পাঁচ হয়ে গেলে প্রায় নয় কিলোমিটার, নয় কিলোমিটার পরে আমরা সাহারা_রিসোর্ট যাইতে পারি। তো এখানে তারা নিষেধ দিছে যে এইরকম এদিকে আর যাওয়া যায় না। তো আমরা আবার ব্যাক করে আবার এইদিকে ঘুরে যেতে হইব। প্রায় অনেক দূর পরে গেল, আমরা কষ্টটা বাড়ি গেল। তো একটু বলে আমরা এখন এদিকে ঘুরে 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 আবার যাইতে হইব। আর যদি এই লোকেশনটা বা আমরা যদি ঠিক থাকতাম তাহলে এতটুকু কষ্ট হইতো না। তো আমি ভিডিও করতেও পারতেছি না, আমার সাথে মানুষও আছে, সব মিলিয়ে ওকে সবাইকে ধন্যবাদ, সাথে থাকো। তো মজা কিন্তু অবশ্যই দিব, যেহেতু রিসোর্ট যায় রিসোর্টে সব কিছু তুলে ধরমু, ধর্মই ধর্ম, কারণ এই কষ্টটা সফল করে ছাড়মু। তো সবাই সাথে থাকো, ওকে let's go. অবশেষে জল্পনা কল্পনার পরে আইলাম সাহারা_রিসোর্ট গাজীপুর। আর একটু হালকাভাবে একটু দেখাই দিই আপনাদেরকে রিসোর্টের দৃশ্যটা। ওকে, সব ধরনের ব্যবস্থা আছে তোমার এদিকটা বললাম না যে একদম ভিআইপি, সব ভিআইপি ব্যবস্থা আছে। মানুষ এখানে প্রথম থেকে লাগাইয়া যেভাবে উঠতে চাইবো সব কিছু এখানে তোমার সুব্যবস্থা।
তো গাইজ এটা হইল গিয়া পার্কিং এর এরিয়া, আর এখানে অনেক গাড়ি পার্কিং করা হয়েছে, সব উন্নত মানের গাড়ি হল, প্রাণের খুব ভিআইপি ভিআইপি গাড়ি হল। তো আর আমার পঙ্কিরাজ ওই কোনাত রাখছি বড় গাড়ির সামনে, তো সাদা পঙ্কিরাজ দেখানো যাইতো না, এদিকে আর যাইতাম না। ওকে গাইজ, এটা হইল গিয়া মাঠ, আর মাঠের এখানে বন কাটতেছে, আর এক সাইডে সাফ করে দিছে। এদিকে এই আমার স্যাররা ওই কর্নারে আছে, তার রেডিও নামতিল। আর এদিকে এখন কাটতে গেছে, এটি তোমার পরিষ্কার করবো, পরিষ্কার করেরও। আর এদিকে আর কাটা শুরু হয়েছে, কাটতে এই ক্লিয়ার হবার। ওই কোনার দিকে খেলা লাগা দিচ্ছে, এদিকে বার আছে, এখানে একটা, এখানে একটা, এদিকে আবার একটা বার আছে।
তো গাইজ এই সেই রিসোর্ট যে দুইশো বিঘা জমি নিয়ে করা হয়েছে, অনেক অনেক বড়। আর এখানে গাড়ি আছে, সুন্দর সুন্দর গাড়ি, এই গাড়িগুলা ঘুরে ঘুরে দেখে, তো গাড়ি দিয়ে মানুষ প্রায় সবাই দেখে ঘুরে ঘুরে। তো এই সেই মাঠ যে মাঠে জাতীয় দলে ক্যাম্পিং করে গেছে দুই তিন বছর আগে। অনেক অনেক সুন্দর মাঠ, একদম দেশি মাঠ বোঝা যায় না।
তো গাইজ আমরা মেইন গেটের ভিতরে ঢুকিয়া একটু ভিতরে যাইলাম, এই আটা উটা করে একটু ঘুরে দেখবো। অসাধারণ রাস্তা গাইজ, অসাধারণ রাস্তা, মানে সব কিছু অনেক অনেক ভিআইপি, অনেক অনেক উন্নত।
তো গাইজ অনেক ঘোরাফেরা করার পরে গাড়ি করে গেলাম কি বাড়ি, ও সরি বাড়ি না, আজকে আপাতত আমরা যেখানে থাকবো এইখানে। আর আমার যে স্যার তাই তাই পুরো স্টাফের সাথে অনেক খেলা মেলা অনেক মজা করতেছে, আর আমি এখানে একলা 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 আর ভালো লাগে না, বোরিং ফিল হয়। তো গাইজ এখানে সবচেয়ে মজার বিষয় হইলে এখানে একটা রেস্টুরেন্ট আছে, চা কফি অল টাইম ফ্রি। তো চা কফি আর খাবার খাওয়া যায়। আর এখানে একটা মাঠ আছে ছোটো, অনেক অনেক মজা, অনেক মজা জুস লাগছে এই মাঠটা।
একলা একলা যতই দেখছি অত খুব সুন্দর ভালো লাগছে, তবু এই মজাটা পাইছি না যে ফ্যামিলিগত বা বন্ধু বান্ধব নিয়ে আইলে, ভাই বাতার নিয়ে আইলে যে মজাটা, এই মজাটা পাইছি না। তো সব মিলাইয়া অসাধারণ একটা রিসোর্ট। তো গাজীপুরের রিসোর্টে আমি অনেক অনেক ট্রেনের মধ্যে দশ না ট্রেনের মধ্যে দশ কীভাবে দিই, ট্রেনের মধ্যে নয় দেওয়া যায়, অনেক অনেক সুন্দর। তো
তো গাইজ সবাই অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই, টাটা।